এটা আমাদের কাছে আবেদন আর যদি আমরা যদি 500 টাকা দিয়ে যদি অ্যাডমিট কার্ড না নিতে পারি এটা তোমার উইশ তাহলে এখন সেই ক্ষেত্রে কি করতে পারি আমি আর তুমি যদি আমার সাথে যুদ্ধ করতে নামো যুদ্ধ কন্টিনিউ করতে পারো সমস্যা নেই সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার তুমি যুদ্ধ করে যেতে পারো যুদ্ধ করা তোমার যদি আমি যদি পাঁচশো টাকা দিয়ে অ্যাডমিট না নেই তাইলে মানে এটা তোমার ব্যক্তিগত বিষয়